রবি হাতে ফাইল ও ফিল্টারের ক্যাটালগ নিয়ে দাঁড়িয়ে। চেহারায় দৃঢ়তা থাকলেও চোখে ক্লান্তির ছাপ বোঝা যাচ্ছে। দ্বিতীয় দিন, রবি আজ পঞ্চাশটা দরজায় নক করে। তৃতীয় দিন পঁচাশিটা। চতুর্থ দিন আটানব্বইটা দরজায় নক করার পরেও না আসে। প্রথম বাড়ির মালিক বলে ওঠে, না ভাই, দরকার নাই। দ্বিতীয় বাড়ির মালিক চোখ রাঙিয়ে বলে, আমরা আগেই বলেছি, salesman চাই না। তৃতীয় বাড়ি ছোট বাচ্চা হেসে বলল, আম্মু বলছে তুমি ভেতরে আসতে পারবা না। রবি মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। এত না শোনার পরেও কৃতজ্ঞ মুখে বলে, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। সে বোঝে, সেলস মানেই না শোনা, কিন্তু ভাঙা নয়। একদিন অফিসে দুপুরবেলা, রবি লাঞ্চ ব্রেকে চেয়ারে বসে পানির বোতল মুখে দেয়। পাশ দিয়ে এক সিনিয়র salesmen এসে দাঁড়ায়। রবিকে উদ্দেশ্য করে বলে ওঠে, শোন, স্ক্রিপ্ট মুখস্থ করেই সেল হবে না। মানুষ বেশিরভাগ সময় প্রোডাক্ট কিনতে চায় না, তারা ভরসা কিনতে চায়। কথাটি শোনার পর রবি অবাক চোখে তাকিয়ে বলে ওঠে, ভরসা? সিনিয়র হাসি মুখে সাহস দেয়, তুই প্রোডাক্ট না, তুই ভরসা বেচ। সিনিয়র salesmen চলে যাওয়ার পর রবি ডায়েরি খুলে লিখে রাখে, মানুষ আগে বিশ্বাস চায়। রাতে রবি ঘরে এসে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের স্পিচ প্র্যাকটিস করে। এবার সে হাসি দিয়ে শুরু করে, আয়ত্ত করার চেষ্টা করে চোখ রেখে কথা বলার অনুশীলন। রবি আয়নার দিকে তাকিয়ে নিজের উদ্দেশ্যেই বলে ওঠে, ভাই, আপনি জানেন কি পানি দূষণ দিনে দিনে কতটা বাড়ছে? এই ফিল্টার শুধু পণ্য না, এটা আপনার পরিবারের জন্য সুরক্ষা। আপনি যদি আমাকে দু মিনিট দেন, আমি আপনাকে এমন কিছু দেখাবো যেটা আপনার সমস্যার সমাধান হতে পারে। রবি সে বুঝে গেছে, না শোনার পরেও কথা বলা থামালে চলবে না। মানুষকে বোঝাতে হয় বিশ্বাস দিয়ে, পণ্য দিয়ে নয়। পর্ব দুই শেষ। পর্ব তিন আসছে চ্যালেঞ্জ, প্রতিদ্বন্দ্বী, কনফিডেন্স আর কষ্টকে জয় করা নিয়ে।
পরবর্তী পর্ব দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করুন প্লিজ।